জয়রাম। শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির, জগৎপুর কালীবাড়ি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মন্দিরের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিক উৎসব উপলক্ষে রাস পূর্ণিমা তিথিতে 5ই নভেম্বর 2025 ইংরাজি রোজ বুধবার আমরা প্রতিষ্ঠা বার্ষিক উৎসব পালন করতে যাচ্ছি। এই উৎসবের সূচনা লগ্ন 4ঠা নভেম্বর রোজ মঙ্গলবার বেলা 3 ঘটিকায় বেদবাণী পাঠ, বিকাল 4টায় শয়নকালে গঙ্গা আনয়ন এবং সন্ধ্যা 6টায় সত্যনারায়ণ ব্রত। এবং আজ এই সূচনা লগ্নে আমাদের মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহাশয় উপস্থিত থাকবেন।
আমাদের জন্য বড়।
আগামী দিন, পরের দিন 5ই নভেম্বর রোজ বুধবার সকাল 4:30 ঘটিকায় মহানাম সংকীর্তন শুরু হবে। 5 ঘটিকায় ফলভোগ, বাল্যভোগ, সকাল 10 ঘটিকায় ফলভোগ, 11 ঘটিকায় আমাদের অন্নভোগ এবং দুপুর 1:30 ঘটিকা হইতে অন্নভোগ বিতরণ করা হবে এবং সকল ভক্তদের মধ্যে দুপুর 2 ঘটিকা হইতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ করা হবে।
না,
পরের দিন পরের দিন
না, সন্ধ্যা 6। সন্ধ্যা 6।
6ই নভেম্বর রোজ বৃহস্পতিবার নগর কীর্তন সহযোগে আমাদের উৎসবের সমাপ্তি। তাই এই উৎসব উপলক্ষে সকল ধর্মপ্রাণ ভক্তদের কাছে 5ই নভেম্বর এই মহা উৎসবে উপস্থিত থাকার জন্য অনুরোধ রইল। নমস্কার। আমি প্রণব দেবনাথ, এই মন্দিরের সহ সম্পাদক।
হ্যাঁ।